महिला लागत होता ते नेमकी बाळ उठले.
ভারতের পুনে জেলার জুন্নুর অঞ্চলে চিতাবাঘের ক্রমবর্ধমান প্রাণঘাতী হামলার কারণে শ্রমিক ও শিশুদের মধ্যে ভয় ছড়িয়ে পড়েছে। এই পরিস্থিতিতে নিজেদের নিরাপদ রাখতে স্থানীয়রা এক অভিনব পদ্ধতির আশ্রয় নিয়েছেন। এখন অনেকেই কুকুরের মতো গলায় পেরেক ও কাঁটা বসানো ধাতব কলার পরে মাঠে কাজ করছেন, যাতে হঠাৎ আক্রমণের সময় গলা সুরক্ষিত থাকে। সেখানে গিয়ে দেখা যায় গ্রামবাসীরা কিভাবে এই লোহার কাঁটাযুক্ত কলার পরে মাঠে কাজ করছেন। স্কুলে যাওয়ার সময় শিশুরাও একই ধরনের সুরক্ষা ব্যবহার করছেন। গ্রামের আশেপাশে অতিরিক্ত নিরাপত্তা হিসেবে খাঁচা ও ফাঁদও বসানো হয়েছে। এক গ্রামবাসী বলেন, মাঠে কাজ করার সময় এটি বেশ কাজে লাগে। যখন মাঠে চিতাবাঘ থাকে, কলারের ঘন্টার শব্দে সে ভয় পায়, আর কাছে এলেও কামড়াতে পারে না।
ये खेत में काम करने के लिए बहुत उपयोगी है। ये खेत में जब बिबट्या आ जाए, ये जो बचता है वो बिबटा इससे डर जाता है, वो चुप भी लेता है तो काटता नहीं है इसकी तरफ।
মূলত গলার দিকে চিতাবাঘের প্রাণঘাতী কামড় থেকে বাঁচানোর জন্যই এসব কলার তৈরি করা হয়েছে, যা কর্মরত মানুষদের ভয় কিছুটা কমিয়ে দিয়েছে। এক স্থানীয় বাসিন্দা জানান, চিতাবাঘ সবাইকে গলা লক্ষ্য করে আক্রমণ করত, অনেকে মারা গেছে। তাই তারা ভাবলেন, যদি গলা বাঁচাতে পারি তাহলে প্রাণও বাঁচবে।
बिबटे इतने हैं ना, तो कुत्ते जैसे बिबटे हो गए यहाँ पर, इसलिए हमें ये पहनना पड़ता है, क्योंकि या बहुत से लोगों की जान चली गई है ये बिबटे के वजह से।
তিনি আরও বলেন, আগে শুধুই কুকুর বা পশুরা এসব পরত, এখন তারাও নিয়মিত ব্যবহার করছেন।
बच्चों को मारा, बुजुर्ग महिला को मारा, फिर हमको डर लगता है ना हमारे जीवन का, इसलिए हम ये जीवन की संरक्षण के लिए हम ये पहनते हैं।
সাম্প্রতিক 15 দিনে 3 জনের মৃত্যু হওয়ায় কৃষকদের মধ্যে আতঙ্ক বাড়ছে, আর অনেকে বলছেন উৎপাদনশীলতা প্রায় অর্ধেকে নেমে গেছে।
घ्या घ्या।
এক কৃষক বলেন, আগে অনেক কাজ করতে পারতেন, এখন পারেন না। এটা পড়লে কাজকর্ম ধীর হয়ে যায়, বারবার চারপাশ দেখার প্রয়োজন পড়ে, ভয় হয় হঠাৎ কোন দিক থেকে চিতাবাঘ এসে পড়বে।
पहले ये कुत्ते जानवर को पहनता है, लेकिन हमें भी पहनने का आदत पड़ गई। हमारे कुत्ते में ऐसा पहना है ना, वो बिबटे ने हल्ला किया था, वो इसी से बच गया। इसी तरह हम हमारे में मन में ऐसा आ गया कि हमें पहना तो खेती में काम आसान करने पड़ रहा।
এই পরিস্থিতি মোকাবেলায় মহারাষ্ট্র সরকার বড় আকারের উদ্যোগ নিয়েছে। 1200টি খাঁচা ও ফাঁদ স্থাপন, এআই নির্ভর নজরদারি ব্যবস্থা এবং ট্র্যাঙ্কুলাইজার গান সহ বিশেষ প্রশিক্ষিত দ্রুত প্রতিক্রিয়া দল মোতায়েন করা হচ্ছে।
তবে বন্যপ্রাণীর বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এসব ঘরোয়া ধাতব সুরক্ষা উপকরণ ব্যবহারকারীর জন্য বিপজ্জনকও হতে পারে এবং চিতাবাঘকে আরও উত্তেজিত করতে পারে। Minhaj Rahman, desk report, Naya Shatabdi.